আল্লাহর একজন জলিল কদর পয়গম্বর ছিলেন সাইয়েদনা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম বয়স যখন 70 বছর, কয় বছর? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়স যখন 70 বছর ছিল, 70 বছরেই ও আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম কি করেছিলেন? আল্লাহর শুকর গুজার সব কিছু করেছিলেন। অর্থাৎ আল্লাহ তাআলা একজন নবীকে যে যে যোগ্যতা দিয়ে দুনিয়ার মধ্যে নাজিল করেছিলেন, প্রেরণ করেছিলেন, ওই সমস্ত যোগ্যতা দিয়ে, সবর দিয়ে, ধৈর্য দিয়ে, সব কিছু দিয়ে আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে দুনিয়ার মধ্যে কি করেছিলেন? প্রেরণ করেছিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের দিন কাল যাচ্ছে, এভাবে যেতে যেতে প্রায় 70 বছর গিয়েছে। কয় বছর? 70 বছর। 70 বছর যাওয়ার পর আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছ থেকে পরীক্ষা নিবে। 70 বছর বয়সে কি পরীক্ষা নিবে? আল্লাহ বলেন, "ওগো আইয়ুব, তোমার কাছ থেকে আমি পরীক্ষা নেব। তুমি যখন সুস্থ ছিলা, যখন সবল ছিলা, তখন আমি আল্লাহর শুকর গুজার করেছ। এখন আমি তোমাকে অসুস্থ দিয়ে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা করব। ওই পরীক্ষার মধ্যে তুমি উত্তীর্ণ হবে কিনা আমি তোমাকে পরীক্ষা করব।" আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন একজন প্রভাবশালী ধনী ব্যক্তি। আইয়ুব আলাইহিস সালাম কি ছিলেন? গরিব ছিলেন না, একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন আইয়ুব আলাইহিস সালাম, এবং একজন ক্ষমতাবান ব্যক্তি ছিলেন, দানবীর ছিলেন। যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যদি কোনো ফকির যেত, ওই ফকির কখনো খালি হাতে ফিরত না। যত বড় ফকির হোক, যা চাইবে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম কি দিতেন? সেই পরিমাণ প্রত্যেককে দান সদকা করতেন। সেই রকম প্রভাবশালী ব্যক্তি ছিলেন একজন সাইয়েদনা আইয়ুব আলাইহিস সালাম। ও সাইয়েদনা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলে মেয়ে সবাই ছিল, স্ত্রীরাও ছিল। আল্লাহ তাআলা 70 বছর বয়সে যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছ থেকে পরীক্ষা করতেছেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা এমন একটি রোগ দিয়েছেন, যে রোগটি একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক মাস নয়, 2 মাস নয়, 3 মাস নয়, এক বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, লাগাতারে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে ওই রোগটি ছিল 18 বছর। সুবহানাল্লাহ। কয় বছর? একদিন, দুই দিন, এক মাস, 2 মাস, এক বছর, কয় বছর? 18 বছর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা রোগ দিয়ে পরীক্ষা করেছে। আর এখন আমাদের একদিন গায়ে জ্বর উঠলে যারা নিয়মিত মুসল্লি তারাও তো ডিলিট হয়ে যায় মসজিদ থেকে।
যারা নিয়মিত মুসল্লি, তারাও ডিলিট হয়ে যায় মসজিদ থেকে, মসজিদের ধারে কাছে আসে না। আসে না, তারা তো এমনি আসে না, যারা আসে তারারও হাল এরকম। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা 18 বছর রোগ দিয়েছেন, ক্যান্সারের মতো একটা রোগ। তখন ওই রোগের কারণে, ওই অসুস্থতার কারণে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে এমনভাবে পোকামাকড় বাসা বেঁধেছে যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে গোস্ত বলতে কিছু ছিল না, গোস্ত বলতে কিছু ছিল না, চামড়া বলতে কিছু ছিল না, হাড্ডি পর্যন্ত দেখা যাচ্ছে। পোকামাকড় আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে বাসা বেঁধেছে। আল্লাহ তাআলা পরীক্ষা এমনভাবে করতেছেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে তামাম ধনসম্পদ আল্লাহ তাআলা নিয়ে গেছে। এত বড় একজন ধনী ব্যক্তি ছিলেন, সমস্ত টাকা পয়সা, রাজপ্রাসাদ সব কিছু আল্লাহ তাআলা কেড়ে নিয়েছে। শুধু এগুলো নিয়ে ক্ষিপ্ত হন নাই আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের তামাম সন্তানদের কাছ থেকে দূরে নিয়ে গেছে। শুধু সন্তান না, তামাম বিবিদের কাছ থেকে পর্যন্ত দূরে সরে গেছে। শুধু একজন বিবি ছিলেন, বিবি হাজারা। এমন পরীক্ষা করছেন আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। স্ত্রীরাও দূরে সরে গেছে, ছেলে মেয়েরাও দূরে সরে গেছে, টাকা পয়সাও সবগুলো শেষ হয়ে গেছে। এখন শরীরের মধ্যে এমনভাবে পোকামাকড়ে বাসা বেঁধেছে, এলাকার মধ্যে মিটিং ডেকেছে যে এই আইয়ুবকে যদি এলাকায় রাখা হয়, তাহলে তো ছোঁয়াছুঁয়ি রোগ পার হবে, আইয়ুবের কাছ থেকে আরেকজন ব্যক্তির কাছে যাবে, এভাবে একজন ব্যক্তি থেকে আরেকজন ব্যক্তির কাছে যাবে, এভাবে এরকম করতে করতে হয়তো পুরো এলাকার মধ্যে প্রত্যেকজনের কাছে এই রোগটা সৃষ্টি হবে। এখন আমরা কি করতে পারি? এলাকার মানুষ প্রত্যেকেই সিদ্ধান্ত নিল, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর এখানে রাখা যাবে না, আর গ্রামে রাখা যাবে না। তাহলে কি করতে হবে? ওই অদূর জঙ্গলে, যেখানে কোনো মানুষের বসবাস নাই, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই জায়গার মধ্যে কি করে ফেলে রেখে আসতে হবে, ওখানে রেখে চলে আসতে হবে। সকলের সিদ্ধান্ত অনুযায়ী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোথায় নিয়ে গেছে? জঙ্গলের মধ্যে নিয়ে গেছে। নিয়ে ওখানে ফেলে সবাই চলে এসেছে। তখনও আল্লাহ তাআলার জিকির করতেছেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখনও মুখ দিয়ে কি? আল্লাহ তাআলার জিকির আর ধৈর্য। কত ধৈর্যশীল হলে এরকম পরীক্ষার সম্মুখীন হয়েও আল্লাহর কাছে একটি জন্য, কোনো একটা কিছুর জন্য বিন্দুমাত্র নালিশ করেন নাই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন পায়ের তলা থেকে খেতে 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 গলা পর্যন্ত এসেছে। সমস্ত মাংস শেষ শরীরের, সমস্ত মাথা, সমস্ত কিছু শেষ। এখন এসেছে কোথায়? জিহ্বায়। কারণ জিহ্বায় আসে ওই পোকামাকড়ের জিহ্বার মধ্যে বাসা বেঁধেছে। যখন বাসা বেঁধেছে, তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই জিকির করতে কষ্ট হচ্ছে। শেষ প্রান্তে গিয়ে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সিজদায় অবনত হলেন আর বলতেছেন, আল্লাহ, আমাকে তো আপনি এত কিছু দিয়ে পরীক্ষা করতেছেন যে আমার টাকা পয়সা সব শেষ, আমার মন্ত্রিত্ব শেষ, আমার রাজাগিরিও আপনি কেড়ে নিয়েছেন, আমার ছেলে মেয়েদেরকেও আপনি কেড়ে নিয়েছেন, আমার স্ত্রীকেও আপনি কেড়ে নিয়েছেন, আল্লাহ, সব কিছুতে কেড়ে নিয়েছেন। এখন আমার জিহ্বাও যদি আপনি নিয়ে যান, আমি কিভাবে আপনার জিকির করব, আপনার শুকরিয়া আদায় করব? আল্লাহর কাছে শেষ প্রান্তে গিয়ে এই আবেদনটা করেছিলেন আইয়ুব আলাইহিস সালাম। আল্লাহ, আপনি আমার কমপক্ষে সবগুলো তো নিয়ে গেছেন, এখন অন্তত আমার জিহ্বাটা একটু সুস্থ রাখুন, যেন আমি ধৈর্যশীল বান্দা হতে পারি, যেন আমি সব সময় আমার জিহ্বাকে আপনার জিকিরের দ্বারা সব সময় তাজা রাখতে পারি। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ঘোষণা দিয়েছেন, ওগো আইয়ুব, তোমাকে আমি যে পরীক্ষা করতে চেয়েছি, তুমি সেই পরীক্ষায় আজ উত্তীর্ণ হয়েছো। সুবহানাল্লাহ। 18 বছর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করেছিলেন? পরীক্ষা করেছিলেন। একটি সেকেন্ডের জন্য আল্লাহর কাছে কোনো নালিশ করেন নাই। যখন পোকামাকড় খেতে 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 জিহ্বা পর্যন্ত এসেছে, তখন আর জিকির করতে পারতেছে না। তখন আল্লাহর কাছে কি করলেন? নালিশ করলেন যে, আল্লাহ, যদি জিহ্বাও চলে যায়, আমি আপনার কিভাবে জিকির করব? ওই জন্য কমপক্ষে আমাকে জিহ্বাটা সুস্থ রাখুন। তখন আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আইয়ুব, আমি যে পরীক্ষা নিতে চেয়েছি, তুমি সেই পরীক্ষায় সফল হয়েছ, সার্থক হয়েছ। তুমি একজন ধৈর্যশীল পয়গম্বর হিসাবে আমার কাছে স্বীকৃতি পেয়েছ। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ তাআলা বললেন, উরকুদ বিরিজলিক, হাযা মুগতাসালুন বারিদুন ওয়া শারাব। ও আইয়ুব, ওই পুকুরের মধ্যে যাও, ওই জায়গার মধ্যে গিয়ে একটা লাথি দাও, ওখানে একটা পুকুর হবে, ওই পুকুরের মধ্যে পানি আসবে, পানি এগুলো দিয়ে গোসল করবে, খাবে। আল্লাহ তাআলার সেই সাহায্যে, আল্লাহ তাআলার হুকুমে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পুকুরের মধ্যে গিয়ে কি করেছিলেন? গোসল করেছিলেন, পানি খেয়েছেন। পানি খাওয়ার পর যখন গোসল করতেছে, এদিকে যেভাবে পানি পড়তেছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত রোগগুলো সেভাবে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ।
এক নিমিষে আল্লাহ তাআলা 18 বছর রোগ কি করে দিয়েছেন? সুস্থ করে দিয়েছেন, শেফা করে দিয়েছেন। একমাত্র এত বড় পরীক্ষা নিয়েছেন কিসের? ধৈর্যের পরীক্ষা। ধৈর্যের পরীক্ষা নিয়েছে। ওই জন্য আমাদেরও অনেক কঠিন মুহূর্ত আসবে, ওই কঠিন মুহূর্তকে পার করে আমাদেরকে শেষ গন্তব্য পর্যন্ত যেতে হবে। আমাদের শেষ গন্তব্য হলো জান্নাত। আল্লাহ তাআলা বলেন, "ইন্নাল্লাহা মাআস সাবিরিন।" এভাবে যারা ধৈর্য ধারণ করবে, তাদের সাথে কে আছে? আল্লাহ আছে। "ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাহুম বিগাইরি হিসাব।" আর যারা ধৈর্যশীল ব্যক্তি হবে, তাদের স্থান হলো জান্নাত। তাদেরকে আমি আল্লাহ পুরস্কার দেব, অগণিত পুরস্কার। ওই জন্য আমাদেরও, আমাদের এই তুলনায় তো আমাদের কোনো বিপদই না, আমাদের কাছে কোনো বিপদই না। যে সমস্ত বিপদগুলো আমাদের উপর ঘটতেছে, হয়তো কারো, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।" আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত সামারাত। আমি আল্লাহ সর্বপ্রথম তোমাদের নিজেদেরকে পরীক্ষা করব, শরীরের মধ্যে রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা করব, আবার তোমাদেরকে সন্তান দান করব, ওই সন্তানগুলোকে আবার কেড়ে নিয়ে পরীক্ষা করব। সন্তান বড় হয়েছে, 5 বছর, 7 বছর হয়েছে, মা বাবার খুব অতি আদরের সন্তান হয়ে গেছে, ওই টাইমের মধ্যেও আল্লাহ তাআলা আবার হঠাৎ করে সন্তানটা আল্লাহ তাআলা নিয়ে যেতে পারে। ওটা হচ্ছে আমাদের পরীক্ষা। ওয়াল আনফুসি, নফসকে পরীক্ষা করব। ওয়াস সামারাত, ফলমূল দিয়ে পরীক্ষা করব। গত বছর ধান হয়েছে, এবছর ধান হয় নাই, তুমি কি ধৈর্যশীল বন্দার মধ্যে আছো নাকি অধৈর্যশীল বন্দার মধ্যে আছো? আমি আল্লাহ ওই ফলমূল দিয়ে পরীক্ষা করব। তোমার ক্ষেতের মধ্যে ধান হয়েছে, প্রচুর পরিমাণ ধান হয়েছে, সবার চেয়ে বেশি ধান হয়েছে, হঠাৎ বাতাস এসে, হঠাৎ বৃষ্টি এসে ধান সবগুলো ধ্বংস হয়ে গেছে, সেটাও আল্লাহ পরীক্ষা করবে। আল্লাহ তাআলা এভাবে পরীক্ষা করবে। ওয়াস সামারাত, ওয়াস সামারাতের মধ্যে আল্লাহ তাআলা এই কথাটা বলেছে যে তোমাদেরকে ফল দেব, ফল দেওয়ার পর আবার ফলগুলো কেটে নিব। ধান হবে, বাড়িতে আনার আগে বৃষ্টি দিয়ে, বাতাস দিয়ে সবগুলো আবার ধ্বংস করে দেব। তোমাকে পরীক্ষা করব, তোমার ইমান কতটুকু মজবুত। এখন আমাদের ইমান হচ্ছে কচু পাতার পানির মতো। কচু পাতার মধ্যে পানি রাখলে পানি কি করে? স্থির থাকে নাকি টলমল করে? টলমল করে না? যদি একটু বাঁকা হয়, পানিগুলো কি করে যায়? পড়ে যায়। এখন আমাদের ইমানটা এরকম টলমলের মধ্যে আছে। যদি আল্লাহ তাআলা কোনো একটা পরীক্ষা করে, কচু পাতার পানি যেমন পড়ে যায়, আমরা তেমনিভাবে মসজিদ থেকে দূরে চলে যাই, তেমনিভাবে কোরআন থেকে দূরে চলে যাই, তেমনিভাবে দুনিয়াবি ওই রং তামাশা নিয়ে আগের মতো ব্যস্ত হয়ে যায়।
ওই জন্য সকল পরীক্ষা উত্তীর্ণ করতে হবে। عجبا لأمر المؤمن, আল্লাহ তাআলা মুমিনদের কাজকর্ম দেখে আশ্চর্য হন। عجبا لأمر المؤمن, যে মুমিনের ভালো খারাপ সব কিছু যে আল্লাহর পক্ষ থেকে আসে, এটা একমাত্র মুমিনের অন্তরে কি করে? লালন পালন করে। মুমিন বান্দা যখন খুশির মধ্যে থাকে, মুমিন বান্দা যখন সুখের মধ্যে থাকে, তখন শুকরিয়া করে কার? আল্লাহ। আর মুমিন বান্দা যখন বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে থাকে, তখন সবর ধৈর্য ধারণ করে একমাত্র সব কিছু একজনকে বলে, চিল্লায় বলেন, তিনি কে? আল্লাহ। সব কিছু আল্লাহকে বলে। ওই জন্য আমরা যদি বড় খুশিতে থাকি, টাকা পয়সা নিয়ে, সন্তান নিয়ে, নাতি পুতি নিয়ে যদি আমরা কি করি, সুখের মধ্যে থাকি, তাহলে শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। আর যদি পারিবারিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে টাকা পয়সা দিয়ে যদি আমরা কষ্টের মধ্যে থাকি, তাহলে ধৈর্য ধারণ করতে হবে আমাদেরকে। আর ধৈর্য ধারণ যদি করতে পারেন, আল্লাহ বলেন, যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে কে আছে? আল্লাহ আছে। وبشر الذين آمنوا, হাবিব, তুমি তোমার বান্দাদেরকে কি দাও? وبشر الصابرين, সুসংবাদ দাও, যারা ধৈর্যশীল বান্দা, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত রিজার্ভ করে রেখেছি। সুবহানাল্লাহ। ওই জন্য আমাদেরকে সর্বহালতে আমাদেরকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিপদ আপদ বালা মুসিবতে সর্বহালতে ধৈর্য ধারণ করার, সবর করার তৌফিক দান করুন।